অনেকক্ষণ বসে আছি বলো।
হ্যাঁ, বাসটাও তো এখনো আসলো না।
ফটোগুলো দারুণ এসছে বলো।
হুম, তাই তো।
মনে আছে তুমি এখানে জলে স্নান করতে গিয়ে ভয় পাচ্ছিলে? দেখো,
হুম,
বাড়িতে গিয়ে মাকে দেখাবো।
জায়গাটা সুন্দর না, সেই জন্য।
পরের মাসে শোনো না আবার যাবো। হ্যাঁ
হুম, পরের মাসে কোথায় যাবো?
পরের মাসে চলো মন্দারমণির দিকে যাবো, বুঝেছো তো? আমাদের বসটা না ভালো, বললে ছুটি দিয়ে দেয়। আগে একটুখানি ওভার টাইম করে নেবো আমি।
ঠিক আছে, যাবো।
অনেকক্ষণ বসে আছি বলো।
হ্যাঁ, বাসটাও তো এখনো আসলো না।
মা চিন্তা করবে ওইদিকে, বুঝেছো তো? কি হলো কে জানে। কি হয়েছে? কাশি কাশি লাগছে? জল জল খাবে? জল নিয়ে আসবো একটু?
এখানে জল পাওয়া যাবে কোথাও?
হ্যাঁ ওইদিকে গিয়ে দেখছি, বুঝেছো তো? দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে বসো বসো, আমি জলটা নিয়ে আসছি, দেখি কোথায় জল পাওয়া যায়।
হুম।
আরে কে এটা? শুভ না? হ্যাঁ হ্যাঁ, শুভই তো মনে হচ্ছে। আজ বহু বছর পর তোমায় দেখে ভীষণ অবাক হলাম। উস্কো খুস্কো বদমেজাজি ছেলেটি স্যুটবুটে আজ দারুণ পরিপাটি। দেখে ভালো লাগলো। হাজার অভাব অনটনকে সরিয়ে শক্ত করেছে সে নিজের পায়ের তলার মাটি। সবই পাল্টে ফেলেছ জানি, তবু ভীষণ জানতে ইচ্ছে হয়, এখনও অভিমান করো আগে যেমন করতে? তোমায় ছেড়ে যাব বললেই আমার হাতটা চেপে ধরতে। আমাদের গল্পটা শুরু হয় ঠিক এইখান থেকেই। আমার জীবনের প্রথম সমস্যার সমাধান ছিলে তুমি। এক পলকের একটু দেখা যে এইভাবে জীবন বদলে দেবে তা কখনো ভাবিনি। তুমিও সেদিন আর চোখে আমার দিকে তাকিয়েছিলে, জানি সে কথা আজ তুমি অস্বীকার করবে না।
কেউ আছেন দোকানে?
হ্যাঁ বলুন।
বলছি সিম পাওয়া যাবে?
কী সিম কার্ড লাগবে?
বিনা ডকুমেন্টসে যে কোনো একটা সিম হলেই হবে, আমাকে একটু ব্যবস্থা করে দিন না প্লিজ।
বিনা ডকুমেন্টসে হবে মনে হচ্ছে, দেখছি একটু দাঁড়ান, 2 মিনিট ফোন করে নিই একটু।
বিনা ডকুমেন্টসে যে কোনো সিম হলেই হবে।
ঠিক আছে।
হ্যাঁ হয়ে যাবে। কী দেবো, এয়ারটেল না জিও? এয়ারটেল দিই?
বিভিন্ন রকম আছে, যে সিম ভালো হয় সেটাই দিন। আমার ডকুমেন্টস আমার সিমের দরকার।
ঠিক আছে। ফোন নিয়ে এসছেন?
না, ফোন তো আনিনি। ফোন লাগবে?
ফোন লাগতো, দাঁড়ান আমি আমার ফোন থেকে চালু করে দিচ্ছি। এ নিন, হয়ে গেছে।
দিন। কত হয়েছে?
আপনার 120 টাকা হয়েছে।
100। আমার কাছে তো 120 টাকাই আছে। 120 টাকা দিয়ে দিলে তো আমি বাড়ি যেতে পারবো না। আপনি 100 টাকা রাখুন।
100 টাকা, ঠিক আছে, 100 টাকা রেখে দিলাম। 20 টাকা তাহলে পরে দিয়ে যাবেন।
হুম।
ঠিক আছে। একটা কাজ করুন, সিমের ব্যাপারে যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনার ফোন নাম্বার থাকলে দিয়ে যান।
আমার তো কন্ট্যাক্ট নাম্বার নেই, তাহলে আপনি এইখান থেকে এই নাম্বারটা নিয়ে রাখুন।
একটু দাঁড়ান তাহলে, ঠিক আছে, নাম্বারটা নিন।
তাড়াতাড়ি করুন একটু, আমার বাড়ি যেতে হবে।
ঠিক আছে,
আমি যখন এখান দিয়ে আসবো আপনার 20 টাকা দিয়ে যাবো।
ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, আসলাম।
তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে যেতাম। অভিমানী মেয়ের নানান ছলে তুমি অভিমান ভাঙাতে। তারপর শুরু হতো আমাদের গল্প। কত হাসি মজায় না দিনগুলো কাটতো আমাদের। তুমি সবার থেকে আলাদা, কোলাহল তোমার বরাবরই অপছন্দ, তাই আমায় নিয়ে যেতে তোমার পছন্দের জায়গায়। তারপর ফিল্মি স্টাইলে প্রপোজ করেছিলে আমায়।
আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার সাথে সারা জীবন থাকবে তো? আমাকে ছেড়ে কখনো যাবে না?
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আর এইভাবেই চলছিল বেশ কিছুদিন। তারপর এলো সমস্যা, যে সমস্যার সমাধান আমরা কেউই করতে পারি।
তারপর হঠাৎ করেই একদিন মা আসে আমার কাছে, নানান ছলে বলে কৌশলে আমার মনের কথা জানতে চায়। কিন্তু আমি সেদিন তোমার কথা মাকে বলতে পারিনি শুভ। মায়ের চোখের দিকে তাকিয়ে আমি সেদিন বলতে পারিনি যে আমি কাউকে ভালোবাসি। মায়ের চোখে আমার প্রতি অগাধ ভরসা আর বিশ্বাস আমায় সে কথা বলতে দেয়নি। তারপর মায়ের শেষ ইচ্ছে স্বরূপ আমায় মাকে কথা দিতেই হলো যে আমি তারই পছন্দ করা পাত্রের সামনে বসবো। হাজার অনিষ্ঠা সত্ত্বেও তাই সেদিন মায়ের কথাটাই মেনে নিয়েছিলাম। মায়ের মুখের দিকে তাকিয়ে তাই সেদিন আর আমি নিজের ইচ্ছের দাম দিতে পারিনি, পারিনি স্বার্থপরের মতো শুধু নিজের সুখের কথাটাই ভাবতে।
আরে আপনি ওপরে, সবাই নিচে ওয়েট করছে, আপনি হুট করে ওপরে চলে এলেন কেন?
আপনারা বসুন, আমি আসছি।
এসেছেন যখন ভালোই হয়েছে, আপনার সঙ্গে আমারও কিছু কথা ছিল। আপনি জানেন নিশ্চয়ই আপনার মা আপনার ছবি পাঠিয়েছে। বাড়ির সকলেরই আপনাকে খুব পছন্দ, আর বরাবরই বাড়ির পছন্দই যেহেতু আমার পছন্দ, তাই আর কি। আর সামনাসামনি আপনাকে দেখে বুঝলাম যে ভালো লাগার মতো মানুষকে তো সবার ভালো লাগবেই।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আসলে কি বলুন তো, ছোটোবেলায় আমার মাই ছিল আমার পুরো পৃথিবী। ছোট থেকে আমার মা একটু একটু করে অনেক কষ্ট করে আমাকে বড় করে তুলেছে। মায়ের ইচ্ছেটাই আমার শেষ ইচ্ছে।
আপনার উত্তর আমি পেয়ে গেছি। আমি তাহলে আসলাম, ভালো থাকবেন। আচ্ছা, আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম, আপনি যদি এটা নেন তাহলে খুশি হব।
কী করছো তুমি? আজকে সারাদিনে ফোন করোনি কেন?
কি আবার করব, কিছুই করছি না। আর যদি কিছু করিও তাহলে সেটা কি তোমাকে বলে করতে হবে নাকি?
কী ব্যাপার এইভাবে কথা বলছো যে? কিছু হয়েছে তোমার?
দেখো, তোমাকে আমি একটা কথা বলবো বলেই ফোনটা করেছি, আর সেটা হলো আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না, মানে ব্রেকআপ।
মানে?
মানে আর কিছুই না, ব্রেকআপ।
কি হয়েছে? বারবার ফোন কেন করছো আমাকে?
তার আগে বলো, তুমি আমার সাথে এমন কেন করছো? কী করেছি আমি?
হ্যাঁ, কিছুই করতে পারোনি তুমি আমার জন্য, শুধু অভাব ছাড়া আর তুমি আমাকে কিছুই দিতে পারোনি। এত বছর হয়ে গেল, এখন একটা ভালো কাজের ব্যবস্থা তুমি করতে পারলে না। যা কাজ করো তাতে তো তোমার পরিবারটাই ঠিকমতো চলে না। আজ বাবার অসুখ তো কাল মায়ের ডাক্তার, তারপর আবার তো বোনের বিয়ে লেগেই আছে। দেখো, আমি আর এসব কিছুর মধ্যে থাকতে চাই না।
তোমাকে আর কি বলবো বলো, যদি তুমি ছেলে হতে বুঝতে। প্রিয়জনদের আবদার মেটাতে মেটাতেই আমাদের মতো বেকার ছেলেদের অর্ধেকটা জীবন কেটে যায়, আর এসবের মধ্যেই আমাদের মতো বেকার ছেলেদের কেরিয়ারটা আর গড়ে তোলা হয় না। তবু তো আমি তোমাকে বলেছি আমি সবটা ঠিক করে দেবো।
দেখো, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না, তাই তুমি আর আমাকে ফোন করবে না। আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা।
না না শোনো, আমার একটা কথা শোনো। হ্যালো, হ্যালো।
আমি এখন কি করব, কোন দিকে যাব আমি? আজকে বাড়ির সবাই কত খুশি, একটা ভালো ছেলের সাথে আমার বিয়ে হবে। মা তো বরাবর এইটাই চেয়েছিল। কাকে মূল্য দেওয়া উচিত আমার, নিজের খুশিকে নাকি নিজের পরিবারকে? কিন্তু আমি তো শুভকে অনেক ভালোবাসি, কিন্তু তবুও ভালোবাসার মান রাখতে আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না। জানি ও হয়তো আমাকে অনেক ভুল বুঝবে, তবুও আমার কিছুই করার নেই। ও হয়তো ভাববে আমি লোভী, তাই ওকে ছেড়ে বড়লোক ছেলের হাত ধরেছি। হ্যাঁ, আমি তোমার কাছে লোভী হতে পারবো, কিন্তু যারা নিজের সব স্বার্থ ত্যাগ করে আজ আমায় এত বড় করে তুলেছে, তাদের কাছে আমি কিছুতেই স্বার্থপর হতে পারবো না। সত্যি মুখ বুজে সবটা মেনে নেওয়া ছাড়া মেয়েদের আর কিছুই থাকে না করার। মেয়েরাই বোধহয় পারে সব কষ্ট মনে চেপে আবার নতুন করে শুরু করতে। আমিও সবটা ভুলে আবার নতুন করে শুরু করার চেষ্টা করব। কিন্তু তবু আমার মনের কোথাও একটা থেকেই যাবে তুমি, আমার প্রথম প্রেম।
এই নাও ধরো, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও।
পেয়েছো দাও।
হুম।
আর একটু খাও। রাখো, এটা রাখো, ঠিক আছে?
হুম।
বাস কি চলে গেছে নাকি?
বাস এখনো তো আসেইনি। দোকান পেলে কোথায় এখানে?
আরে বলো না, ওইখানে একটা দোকান ছিল, অনেকটা দূরে একটু হাঁটলাম, জিজ্ঞাসা করলাম দুজনকে।
হুম।
আরে স্যার আপনি এখানে?
কী ব্যাপার, তুমি এখানে?
আমরা স্যার একটু ঘুরতে এসেছিলাম এখানে। এই ইনি আমার ওয়াইফ, আমাদের বস।
ও নমস্কার।
আপনি স্যার এখানে?
আমি গাড়ির জন্য ওয়েট করছি এখানে।
আচ্ছা, কোথাও যাবেন?
হ্যাঁ, একটা মিটিং আছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আরে এই যে বাস আসছে, চলো চলো চলো।
জানি তুমি সবটা ভুলেই গেছো, অনেক সুখেই আছো, আমিও তাই চাই। ভালো থাকো তুমি, তুমি সুখে থেকো। আমায় মনে রাখো আর নাই বা রাখো।
ভাঙে স্বপ্ন, ভাঙে আশা, আর এভাবেই হারিয়ে যায় কিছু ভালোবাসা। পরিস্থিতির চাপে হোক বা পরিবারের চাপে, কারোর হৃদয় ভাঙে আর কেউ গুমড়ে কাঁদে ভালোবাসার আঘাতে। তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে বঙ্গ ফিল্মকে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।